গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন সকলে? তো আজ হচ্ছে মঙ্গলবার, সকাল সকাল চলে এসেছি আমার বকবকানি করতে। তো এখানেই সকালেই আমি পেট বাবাজি জোগাড় করতে শুরু করে দিয়েছি। যেহেতু আজ মঙ্গলবার, আজ রুটিনে হচ্ছে লাঞ্চে বা টিফিনে দুটোতেই হবে, যে যেমন খাবে দুটোতেই হবে ছাতুর পরোটা। ছাতুর পরোটা ভরে লিচুগুলোকে রেডি করে দিলাম। এসেছি টিফিনে জোগাড় করতে। কর্তামশাই এই টিফিনটি খাবেন, এটি হলো কুমড়োর পকোড়া। তো কাঁচা কুমড়োর পকোড়া তোমরা কি কেউ কোনো দিন খেয়েছো? তো খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে কুমড়োর পকোড়া বানানো হয় কুচি কুচি করে কেটে, কিন্তু এখানে আমি ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পর এতে আদা কুচি, লঙ্কা কুচি, আদাটা ঘষে নিয়েছি আর লঙ্কা কুচি দিয়েছি, দিয়েছি এক চামচ চাল গুঁড়ো, আর দিয়েছি এর সাথে 2 চামচের মতো বেসন চিট খাওয়ার জন্য, আর একটু সামান্য একটু মিষ্টি এক চিমটে। এটা না দিলেও হয়, কিন্তু দিলে বেশ ভালো হয়, মন্দ হয় না। তো এই কুমড়োর পকোড়া দিয়ে হাজব্যান্ড মশাইয়ের মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তো উনি এটা খাবেন। তা আমি চাল গুঁড়ি দিয়েছি বলে আজ আর এটি আমি খাবো না। তো আজ হবে না দুপুরে কোনো ভাত রান্না। আজ আমার রেকর্ড, আমার সংসারে আজ হচ্ছে কোনো ভাত ছাড়া লাঞ্চ হবে। কেননা আজ মঙ্গলবার, কর্তামশাই বলল তোমার যেহেতু ক্লাস আছে সেই জন্যে তুমি কোনো ভাত টাত বানানোর দরকার নেই, তোমরা যা খাবে আমিও তাই খাবো। পেয়ে গেলাম সুযোগ, বাস যেই বলা অমনি করা। তো এই আলুর পকোড়ার মধ্যে একটা আলু আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে তাহলে আরেকটু চটচটে হয়ে যায়, খেতে একটু আরেকটু ভালো হয়ে যায়। আর অবশ্যই সুজি থাকলে সুজিও দিতে পারেন, তাহলে একটু তাড়াতাড়ি কড়কড়া হয়ে যায় আর খুব ক্রিপসি খেতে হয়। তো পকোড়াটা আমি মেখে নিলাম এইভাবেই একইভাবে। এবার যাব এগুলো বানিয়ে টানিয়ে আমি যাব পুজো দিতে। যেতে পারি, ছেলের স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে যাওয়ার সময় আমার হবে না, ওর বাবা ছেলে যাবে। তো এখানে আমি ঘুগনি বানাবো বলে তেলের মধ্যে কালো জিরে দিয়ে আদা, নুন, হলুদ আর সামান্য দু দানা ইয়ে দিয়েছি, কাশ্মীরি মিরিচ এক চিমটে দিয়েছি, দু দানা তো হয় না। তো দিয়ে আমি মশলাটা বেটে নেবো। আমি ঘুগনি এইভাবেই করি, আর নিরামিষ ঘুগনিটা খেতেও বেশ ভালো লাগে। পেঁয়াজের যেদিন খেতে আছে সেদিন এর ওপর পেঁয়াজ ছড়িয়ে দিলেই বাস, আবার কি দারুণ লাগে। তো এখানে আমি টমেটো পিউরিটা করে নিয়েছি, আধখানা টমেটো দিয়েছি, দিয়ে নিলাম, দিয়ে নেড়ে নিলাম। ঘুগনি দেখানোর মতো কিছু নেই, তবুও দেখালাম আমি আজ কি কি বানাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি, সেটাই আমার লাইফস্টাইলে দেখাচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের রান্নাবান্না। ঘুগনি, ছাতুর পরোটা হচ্ছে।
দুপুরের খাবার, আর টিফিনের খাবার হচ্ছে পকোড়া মুড়ি। তো ছেলেও বলছে আমি এটাই খাবো, পকোড়া মুড়ি, পরোটাটা দুপুরে খাবো, তাই খাস। তো এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার পরে দিয়ে দেবো মটর আর আলু, আগেই সিদ্ধ করে জল ফেলে নিয়েছি। একবারেও বসে খুব সুন্দর কিন্তু প্রেশার কুকারে মশলা কষে একবারে মটরটা দিয়েও কিন্তু ঘুগনির স্বাদটা অন্যরকম হয়। যেহেতু আলু আছে ও জন্য জল তো ফেলতেই হবে। এখানে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ঝটপট করে ঘুগনিটা করে নিই। সকালবেলায় অনেক সকাল উঠেছি, উঠে ঘর মোছা ঝাঁটা আগে করে নিয়েছি। করে নেওয়ার পর চা বানিয়েছি, চা খেয়েছি আর সাথে একটা বিস্কুটও খেয়েছি। যেহেতু সকাল ভোরবেলা থেকে ওঠা, একটা বিস্কুট, অন্যবারে বিস্কুট খাই না। এবারে পুজো হতে বেশ দেরি হবে, প্রায় 10:30 বেজে যাবে, সেই জন্য একটা স্নান করার আগে একটা বিস্কুটও খেয়ে নিয়েছি। এখানে হচ্ছে দ্বিতীয় রাউন্ডের চা। বাগানে এক দাদা এসেছে, বয়স অনেক কিন্তু আমরা বলি সাধনদা। ও এসেছে হঠাৎ করে আজকে কাজ খুঁজতে। তো কর্তামশাই বলল আমার বাগানটা অপরিষ্কার আছে, অনেক ঘাস হয়ে গেছে, তুমি আজকে লেগে পড়ো। তো সেই দাদা বলছে বৌদি চা খাবো, সেই জন্য চা বসানো। আর এখানে কর্তামশাই দই আমার নাম করে দই এনেছে, নিজে খাবে, নিজেরা খাবে বলে। তো এখানে দই আমি একটু সরিয়ে রেখেছি 2 চামচের মতো বাটিতে, তারপরে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে নেবো, কেননা আমাদের ফলার খেতে হয় চিড়ে দিয়ে দই দিয়ে, সেই জন্য আমি ফ্রিজের ঠেকানোটা আর খাবোই না, সেই জন্য আগে থেকেই তুলে রেখেছি। তাই এই যে আমার মতো চিড়ে দিয়ে খাবো, সরিয়ে রেখেছি, আর ওদেরটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। দই আইসক্রিম ঠান্ডা না হলে তো ভালোই লাগে না। এই দইটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আমুলের ছোটো দই ছোটো আইসক্রিমের ইয়েগুলোর কন্টেনারগুলোর মধ্যে থাকে, কিন্তু এই জারটায় আমরা প্রথম খাচ্ছি। তো যাই হোক, সাধনদার জন্য চা রেডি, সাধনদা খাবে, তা আমিও চান্স পেয়ে গেলাম ওর সাথে খাওয়ার জন্য, আমারও চা নিয়ে নিয়েছি। তো এখানে সাধনদাকে দিতে যাচ্ছি বাগানে। এই সাধনদার বয়স অনেক হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কাজ করে চলে যাচ্ছে। আমি ডাকছি, ডাকার পরে সাধনদা চাটা নিল এবং নেয়ার পরে আমি বললাম যাও একটু ছায়ার মধ্যে গিয়ে বসো। বলল না আমি এইখানেই বসবো। দেখুন হাতটা নেড়ে বলছে না আমি এখানেই বসবো। দেখুন রোদের মধ্যে বসে গেল, ওই দেখুন হাতটা নাড়লো, বলছে আমি রোদের মধ্যেই বসবো, সারাদিন তো রোদেই কাজ, গরমেই গরম খায়। তো এখানে বসে বসে ওর সাথেও কিছুক্ষণ বক বক করলাম, করে পরে নিজের কাজে যথারীতি চলে এলাম। পকোড়া ভাজা হয়ে গেল। এই দেখুন পকোড়াগুলোকে দেখতে কিন্তু দারুণ হয়েছে। এখানে শসা আর পকোড়া দিয়ে একবারে মুড়িয়ে দিয়ে দিলাম। এবার স্নান টান সেরে বেরিয়ে যাচ্ছি পুজো দিতে। শাড়ি পরার সময় নেই, নতুন একটা কুর্তি নিয়ে বেরিয়ে পড়লাম পুজো দিতে।
পুজো দেওয়ার পরে হঠাৎ দেখলাম একটা কলা নষ্ট, প্রায় নষ্ট হয়ে এসেছে, গলা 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 হয়ে গেছে। হাজব্যান্ড মশাই বলছেন, এত দামি কলা 7 টাকা 8 টাকা পিস, তুমি নষ্ট করছো? তা আমি বলছি দাঁড়াও, তোমার কথা আমি শুনতে চাই না। সঙ্গে সঙ্গে দুটো অরিও বিস্কুট ছিল, সেগুলোকে গুঁড়ো করে নিয়ে নিলাম। আর ময়দা ছিল 1 কাপের মতো, ময়দা দিয়ে দিলাম, চিনি গুঁড়ো, বেকিং সোডা, বেকিং পাউডার আর 2 চামচের মতো চিনি আর রিফাইন অয়েল দিয়ে বাস বানিয়ে ফেলবো আমি আজকে ব্যানানা কেক। যেই মনে মনে ভাবা অমনি করতে হবে। তো এখানে ফাটিয়ে নিচ্ছি, সামান্য কিন্তু দুদানা সুজিও দিয়েছি এর সাথে। তো এখানে আমি ফাটিয়ে নিচ্ছি ভালো করে মিক্সির মধ্যে। এটাকে আমি আগে কলাটাকে সব কিছুকে আগে মিক্সড করে নিয়েছি। তো এর সাথে দুধ দিলেও হতো, তো ভুলে গেছি তাড়াহুড়োতে, এর মধ্যে আবার বেরোতে হবে, সেই জন্য আমি এই কাচের পাত্রটার মধ্যে একটু রিফাইন অয়েল বুলিয়ে মাইক্রোওভেনে দিয়ে দেবো। প্রায় 3 থেকে 3.5 মিনিট দিলেই আমার কেক রেডি হয়ে যায়। তো চলো টাইমার দিয়ে আমি চলে এসেছি। এই দেখুন আমার ফাইনাল লুক, বানিয়ে ফেলেছি কলা ব্যানানা কেক। তো আজকে আমার ভিডিও এই পর্যন্ত।